নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে শেয়ার করতে চলে এলাম। আজ বানাবো টক মিষ্টি ঝাল আচার। আজকের রেসিপিটা আমি কিন্তু বানাবো না, আজকের রেসিপিটা বানাবে আমার মা। আজ কয়েকদিন ধরে আমার খুবই শরীর খারাপ, গলা বুঝতেই পারছেন, গলা শুনে খুবই শরীর অসুস্থ হয়েছে, তাই ঠিকমতো আপনাদের সামনে রেসিপিগুলো শেয়ার করতে পারছি না। চলুন রেসিপিটা আমি দেখে নিই। এই আচারটা বানাতে আমি এখানে নিয়েছি 1.5 কিলো মতো কাঁচা আম। একদম কাঁচা কাঁচা যে আমটা থাকবে ওটা নিতে হবে, একটু পাকার মতো হলে ভালো লাগবে না। এই আমটা কেটে ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে লবণ আর চুন জলে ভিজিয়ে রেখেছিলাম ওভারনাইট। আপনারা ওভারনাইট না ভেজালেও ওই 2 ঘন্টার ওপর পর্যন্ত ভেজালে হবে। ভেজানোর পরে আমি এটাকে 1 ঘন্টা মতো রোদে শুকিয়ে নিয়েছি। এরপরে একটা শুকনো কড়াতে অল্প তেল দিলাম। এবার তেলটা পুরো কড়াতে মাখিয়ে নেব। এরপরে ফোড়নে দিয়ে দিলাম অল্প একটু চিনি। এই চিনিটা আচারের যে কালারটা ওটা নিয়ে আসার জন্য চিনিটা দিলাম। এরপরে দিয়ে দিলাম 5 ফোড়ন। এবার দিয়ে দেব পরিমাণ মতো শুকনো লঙ্কা। আমি কিন্তু শুকনো লঙ্কাটা গোটাই রেখেছি, একদম ভাঙিনি। এরপর দিয়ে দিলাম 4-5টা মতো তেজপাতা। কিছুটা ভাজা হওয়ার পরে এবার দিয়ে দেব আম। ওই কাঁচা যে আমগুলো লবণ জলে ফেলে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সব উপকরণের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই থাকবে। এমনিতে আমার মা কিন্তু খুব ভালো আচার করে। এই আচারটা যেমন টক মিষ্টি ঝাল, সেই রকম কিন্তু খেতে টেস্টি। এমনিতেই টক মিষ্টি ঝালের কোনো তুলনা হয় না। তাছাড়া এই আচারটা কিন্তু আপনি বছরের পর বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। এরপরে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আমি এখানে 2 টিস্পুন মতো হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম হাই আছে। আম থেকে যে পরিমাণে জল বেরোবে ওই জলেই কিন্তু সেদ্ধ হবে। এখানে একদম জল অ্যাড করা যাবে না, তাহলে কিন্তু আচারটা থাকবে না, পরে নষ্ট হয়ে যাবে। এবার দেখুন এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। বেশ অনেকটা পরিমাণেই কিন্তু চিনি দিয়েছি, না হলে ব্যালেন্স একদম আসবে না। এইভাবে ভালো করে মিশিয়ে নিলাম। এইভাবে ভালো করে আমগুলোর সঙ্গে চিনিগুলোকে মিশিয়ে নিতে হবে।
আগে লবণ দিয়েছেন, যেহেতু লবণ জলে ওভারনাইট ছিল তার জন্য লবণটাকে কিন্তু দেখেই দিতে হবে। এবার দেখুন আমি এখানে আরও একটু চিনি অ্যাড করলাম, মানে অল্প অল্প করেই চিনি অ্যাড করব। আপনারা যখন এই আচারটা বানাবেন তখন যখন আম কিনবেন তখন কিন্তু একটু টক টাইপের কিনবেন, তাহলে দেখবেন আচারটা ভালো হয়। এরপরে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু আপনাদেরকে দেখে দিতে হবে, যেহেতু লবণ আর চুন জলে আগে থেকে আমগুলোকে ডুবিয়ে রেখেছিলাম, তার জন্য লবণটা স্বাদ মতো দিতে হবে। আগে থেকে চেক করেই তারপরে লবণ দেবেন। এরপর দেখুন আম থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে, যেহেতু চিনি দিয়েছি। আমার পরে মনে হচ্ছিলো আরেকটু চিনি লাগবে, তাই অল্প আরও পরিমাণে চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এরকম নেড়ে নিতে হবে। মাঝে মাঝে ঢাকা দিয়েও নেড়ে নিতে পারেন। আচারটা তৈরি করতে একদম টাইমও লাগে না, কিন্তু খেতে কিন্তু টেস্টি। এবার দেখুন কত পরিমাণে জল বেরিয়েছে এই আম থেকে। এইভাবে আপনি রেখে দিন, যেহেতু আমটা সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, তার জন্য এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবেন। হ্যাঁ, ঢাকাটা খুলে মাঝে মাঝে কিন্তু নেড়ে নিতে হবে, নাহলে তলাতে লেগে যাবে। এখানে আমার মনে হচ্ছিল আর একটু লবণ লাগবে, তাই আমি আবারও লবণ দিলাম। এইভাবে বারে বারে করে নেড়ে নিতে হবে।
এবার দেখুন প্রায় 5 থেকে 6 মিনিট পর এই যে চিনিটা ফুটে কেমন একটা কালার চলে এসছে, দারুণ কিন্তু কালারটা চলে এসছে। এরপরে এখানে অ্যাড করব সর্ষের তেল। বেশ, আমি এখানে 100 গ্রাম মতো সর্ষের তেল দিয়েছি। সর্ষে মানে এটা তেল আচার টাইপের, পরে আপনি মুড়ি বা ভাতের সঙ্গে খেতে পারবেন। এই সর্ষের তেলটা দেওয়ার ফলে আচারটা কিন্তু নষ্ট হবে না। আমি এখানে 100 গ্রাম, ওই 1.5 কিলো আমে 100 গ্রাম মতো তেল অ্যাড করলাম। দিয়ে এবার ভালো করে তেলের মধ্যে ফুটিয়ে নিতে হবে। ভালো করে ফুটে যাওয়ার পরে এবারে এখানে অ্যাড করব আমি জিরে গুঁড়ো। জিরেটাকে আগে ভেজে গুঁড়ো করে নিয়েছি, ওই 1.5 চামচ মতো জিরে গুঁড়ো অ্যাড করলাম। এরপরে এখানে অ্যাড করব পানমৌরির গুঁড়ো। মৌরিটাকে আমাদের এখানে পানমৌরি বলে, এবার আপনারা কি বলে আপনারা কমেন্ট করে জানাবেন। এই মশলাগুলো কিন্তু বাড়িতে বানানো, আমি পরে একটা রেসিপি দিয়ে দেব। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো ওই মৌরির গুঁড়ো। মৌরিটাকেও ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, ওই এটাও 1.5 চামচ মতো অ্যাড করব। যেহেতু 1.5 কিলো আম তাই দেড় চামচ মতো অ্যাড করব। এই ভাজা মশলাটা দেওয়ার ফলে এত দারুণ একটা স্মেল বেরিয়েছে যে মনে হচ্ছে এখনই খাই। এরপরে এখানে অ্যাড করব লঙ্কার গুঁড়ো। লঙ্কা গুঁড়োটাকেও ভেজে গুঁড়ো করে নিয়েছি, হালকা একটু ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি। এখানে লঙ্কার গুঁড়োটা দিলাম 2 চামচ মতো, যেহেতু টক মিষ্টি ঝাল তাই 2 চামচ মতো লঙ্কার গুঁড়োটা দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতো এই লঙ্কার গুঁড়োটা অ্যাড করবেন। দেখুন কালারটা কি দারুণ এসছে। এইভাবে 2-5 মিনিট নেড়ে নিলেই কিন্তু আমার এই আচারটা রেডি। এই দেখুন কত দারুণ এসছে, কত কীভাবে আমগুলোও একদম গলে গেছে আর কালারটাও সুন্দর হয়েছে। এমনিতে আমার মা কিন্তু খুব দারুণ আচার করে এবং আমচুরও সুন্দর করে। আমি আপনাদের সামনে যদি টাইম পাই তাহলে আমচুরের রেসিপিটা শেয়ার করব। আপনারা কারা কারা দেখতে চান তারা কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখুন আচারটা কিন্তু একদম রেডি।
আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে নিজেরা বানিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, খুব ভালো লেগে থাকলে বন্ধু আর ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আর আমার পরবর্তী ভিডিও যদি আপনারা কেউ দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, আচারের এই রেসিপিটা কেমন লাগলো আপনাদের, আপনারা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আর বাড়িতে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।